সংসার আসলে এমন একটি জায়গা যেখানে আপনি যতই লাগাবেন ততই লাগবে, কিন্তু বুদ্ধি খাটিয়ে খরচ করলে পারলে করতে পারলে কিন্তু অনেক টাকাই সংসার থেকে সঞ্চয় করা সম্ভব। সেক্ষেত্রে মানসিকতা প্রয়োজন, কে কতটা রাখতে পারবে, কে কতটা খরচ করতে পারবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে আমি অনেক গল্প করব তোমাদের সাথে নতুন একটা দিনে আর নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়েই আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। আকাশটা বেশ সুন্দর না সকালের মুহূর্তটা? আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কিন্তু কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর আশা করি আমার যারা পুরনো বন্ধুরা আছো, আমার একটাই অনুরোধ তোমাদের কাছে, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর যারা নতুন বন্ধুরা আসছো, প্লিজ যদি ভালো লেগে থাকে আমার এই পরিবারে ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে থেকে যেতে পারো। সকাল সকাল আকাশটা দেখিয়ে কিন্তু ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকেই চলে এসেছি বিছানাটা গোছাতে। সব মেয়েদেরই কাজ পরিপাটি করে বিছানাটা গোছাতে গোছানোর। তো সেটাই আমি না যতই গোছানোর চেষ্টা করি, আমার বাচ্চা তো ঠিক ঘেঁটে দেবেই, এটা ওর রুলস হয়ে গেছে বলতে পারো। আর ওদিকে ওর আব্বুও চলে গেছে, সকালবেলাটা একদম ব্রেকফাস্ট করেই চলে গেছে। আজকে আর বেশি কিছু ব্রেকফাস্ট করেনি, খালি ওই ডিম সেদ্ধটা খেয়েছিল, আর কিন্তু বেশি কিছু ওর ভালো লাগছিল না খেতে। আর দেরি, অনেকটা দেরি হয়ে গেছিলো। আসলে কি বলো তো, প্রতিটা দিন না অনেকটা লেট হয়ে যায় আমাদের ঘুমাতে। কালকে রাত দুটো বেজে গেছিলো এই পুচকুটাকে নিয়ে, তো উঠতেও একটু লেট হয়ে গেছে। আর ও আর কিছু খায়নি, উঠেই ফ্রেশ হয়ে ডিম সিদ্ধটা খেয়েই বেরিয়ে গেছে আর কি। আর প্রথমেই তোমাদের সাথে একটা কথা বলছিলাম। হ্যাঁ বন্ধুরা, আসলে কি বলতো, একটা সংসারে তুমি যতই লাগাবে ততই মনে হবে আরও লাগাই, আরও লাগালে ভালো হয়। কিন্তু এক একটু বুদ্ধি খাটিয়ে আমরা মেয়েরা কি করি, যেটাই ভালো লাগে সেটাই মনে হয় যে এটা কিনে নিই, এটা ভালো লাগছে এটা কিনে নিই, ওটা ভালো লাগছে এটা কিনে নিই। কিন্তু একটা বুদ্ধি খাটিয়ে যদি খরচটার কন্ট্রোলে করতে পারো না, তাহলে কিন্তু একটা সময়ের পর কিন্তু সেই বাড়তি টাকাগুলো তার থেকেও কিছুটা সঞ্চয় করে রাখা সম্ভব কিন্তু। আর একটা কিন্তু হাউস ওয়াইফ পারে যে টাকা কিভাবে সংসার থেকে সঞ্চয় করতে পারবে। আর একটা হাউস ওয়াইফ যদি সেই মানসিকতা না থাকে, সব সময় বাড়তি খরচ করতে করতে কিন্তু, তাহলে কিন্তু আপনার পরি সংসারে টাকা সঞ্চয় রাখাটা অনেক কঠিন। কিন্তু একটা বুদ্ধি খাটিয়ে যদি আপনি আপনার সেই টাকাটা খরচ করেন, তাহলে দেখবেন আপনি দুদিক থেকেই সফলতা অর্জন করেছেন। একদিকে আপনার ছোট্ট ছোট্ট খুশিগুলো পূরণ হবে কিছু কিছু টাকা সঞ্চয় করে, আর অন্যদিকে যেগুলো পরিমাণের থেকে একটু কমই না হয় হলো, দুদিকটাই বজায় রাখার জন্য। আর সেটাই বলছি, আর একটা যদি ঘরের গৃহিণী যদি এটা না পারে তাহলে কিন্তু অনেকটাই কঠিন। অনেককেই দেখেছি বাড়ির গৃহিণীরা সারাক্ষণ খরচ করতে থাকে। হ্যাঁ, অবশ্যই খরচ করবেন, যেটা লাগবে সেটা তো করতেই হবে, কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে, একটা লাগাম ছাড়া কিন্তু করলে কিছুতেই সঞ্চয় করে রাখা সম্ভব নয়, কিন্তু কারোর ক্ষেত্রেই সম্ভব নয় যদি আপনি লাগাম ছাড়া খরচ করতে থাকেন। যাই হোক বন্ধুরা, ভাববেন যে আমি কত গল্প করে দিলাম, তা আমার যেটা মনে হলো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তোমাদের কি মতামত অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। হ্যাঁ, একটা সময় কিন্তু অবশ্যই আপনার যদি আপনার চাহিদা তো মেটাতেই হবে, কিন্তু চাহিদার থেকে কিন্তু বেশি চাহিদা হয়ে গেলে সংসারে কিন্তু সঞ্চয় করে রাখা ভীষণ কঠিন। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরটা ক্লিন করে একেবারেই আমার ছোট্ট ড্রেসিং টেবিলটা ক্লিন করতে চলে এসেছি। বহুত অনেক দিন না এগুলো একদম পরিষ্কার করে হয়ে ওঠা হয়নি, তাই ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে রেখে দিই। কারণ কি বলো তো, আসলে আগে না আমি প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করতাম, এখন আর আর কি হয়ে উঠছে না। আর এদিকে সাদা যেহেতু অনেক ধুলো পড়ে আর দেখতেও খারাপ লাগে, কেমন কালো কালো ছোপ পড়ে যায় জানো তো। তো আজকে ভাবলাম যে এগুলো পরিপাটি করে একটু সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে রেখে দেওয়া যাক। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর আমার না এই যে এখানে যে সাজগোজের জিনিসগুলো রাখি ওখান থেকেই আমার পুচকুটা এত বদমাইশ যে ও আমার ফাউন্ডেশনটা নিয়েই ফেলে দি, মানে ওর ঢাকনাটা এমন জায়গায় রেখেছে যে ফাউন্ডেশনটা শুকিয়ে গেছে, আর কোনো কাজই করছে না। তুমি যতই গোছাও ও আমার মেকআপ ব্রাশগুলো নিয়ে ঘাঁটবে, আমার এটা টানবে, তারপর ওর যেটা মনে হবে ও সেটা নিয়ে নিয়ে পালাবে আর কি। তো ছোট বাচ্চারা এই যে দেখছো এখানে যে আমার মেকআপ ব্রাশগুলো রাখা আছে ওইটার মধ্যে ওইটা থেকে টেনে টেনে নিয়েই চলে যাবে। আর ও নাকি এত পাকা, ও বলবে ওকে ক্রিম মাখাতে, ওই যে দেখে, ওই যে দেখে দেখেই আর কি বলে যে ওইগুলো নিয়ে ও মাখতে চায়। ভীষণ পাকা জানো তো তৈরি হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ এগুলো এখানে হচ্ছে খাবারের মেনুগুলো তোমাদের সাথে একটু দেখিয়ে দেওয়া যাক, দেখতে পাচ্ছ। ভাবলাম যে রান্না বান্নাগুলো তো শেয়ার করা হয়নি, তাই খাবারের মেনুগুলোই একটু তোমাদের সাথে না হয় শেয়ার করে দিলাম।
আর বলো তো বন্ধুরা, বর্ষাকালে কাদের কাদের ইলিশ মাছ খেতে ভাল লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে দেখ, বর্ষাকাল ইলিশ মাছ না খেলে কি জমে? ইলিশ মাছের সব কিছু, ইলিশ মাছের ভর্তা, ভাপা, বেগুন ইলিশ কার কার ভাল লাগে প্লিজ জানাবে। বেগুন ভাজা, বেগুন ভাজা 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 তেল, আর ওই তেলটা নিয়েই বেগুন সরি ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ভাজার তেলটা নিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। ভাজা ইলিশ, ইলিশ মাছের ভাপা, বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ কার কার ভাল লাগে কিন্তু অবশ্যই জানাবে। কিন্তু আমার তো বেশ ভাল লাগে। আর আমার বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ভীষণ ভাল লাগে। আর ইলিশ মাছের মাথাটা বন্ধুরা, কে কে কচুর ডান্ডি দিয়ে ইলিশ মাছের মাথা খেতে কার কার ভাল লাগে প্লিজ আমাকে জানাবে কিন্তু। এই বর্ষাকালে আহা, ইলিশ মাছ না খেলে কি আর জমে? আর ইলিশ মাছের মাথা মাথা যারা এখনও বাড়িতে কচুর ডান্ডি দিয়ে না রান্না করে থাকো, অবশ্যই একবার রান্না করে আমার কথা শুনে একবার দেখবেন, ভীষণ ভালো লাগবে। ইলিশ মাছের মাথাটা কচুর ডান্ডি দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। যারা যারা রান্না করেননি এখনও একবার চেষ্টা করে দেখবেন। আমার কথা শুনে একবার না হয় রান্না করে দেখুন, বারবার রান্না করে খাওয়ার ইচ্ছা হবে। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে আমার সাথে যারা পাশে আছো, পাশে থাকো, তারা প্লিজ একটা লাইক করে দিও। আর যারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবে তারা প্লিজ একটা কষ্ট করে হলেও না হয় লাইক করে দিও। আর প্লিজ একটা কমেন্ট করে জানিও যে কারা কারা আছে আমার সাথে এখনও পর্যন্ত। আর আমার যারা পুরনো বন্ধুরা আছোই তো আমার পাশে, আর যারা নতুন বন্ধুরা আমার পাশে আছো, আমার পরিবারে আসছো, তোমাদের যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার ছোট্ট পরিবারে তোমরাও একটা ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে কিন্তু আমার পরিবারে যোগ দিতে পারো। কিন্তু অবশ্যই তোমাদের আশা করি ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। নতুন একটা দিনে নতুন একটা সকালে আবার দেখা হবে।